দেখেন আমার রুমের অবস্থা, একদম সব কিছু এলোমেলো। এই যে এগুলো সব কিছু গোছাইতেছি, এগুলো সব কিছু গোছাইতেছি। এই যে এই যে আলমারি মোটামুটি মোটামুটিভাবে গোছানো শেষ, ওয়ার্ডরোবও গোছানো হয়েছে। রায়ান রায়ান, হ্যাঁ, এই ওটা কি করে পচা, এগুলো সব কিছু এলোমেলো। দেখি গোছ গাছ করি। আমার গোছানো শেষ মোটামুটি। আর এদিক দিয়ে যে তক্তা দেওয়া হয়েছে, ওই দিক দিয়ে ফাঁকা আছে তো বাবু পইরা যায় ব্যথা পায়, এই জন্য এদিক দিয়ে তক্তা দেওয়া দেওয়া হয়েছে। এদিক দিয়ে পুরাটাই ফাঁকা, পুরাটাই ফাঁকা। দিচ্ছি দিচ্ছি, এই যে নাও, যাও। এই যে মোটামুটি গোছানো শেষ, শেষ গোছানো। কে?